Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল সকালে সমস্ত কাজকর্ম করে এখানে আমি পুজোটা দিতে চলে এসেছি। আর এখানে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি দুপুরে রান্না বান্না করছি। তো ভিডিওটা কিন্তু আমি এখন থেকে শুরু করছি। তো দুপুরে এখানে রান্না করছি আজকে আলুর দম, আর সাথে হবে ফ্রাইড রাইস। তো রাতে বিয়ে বাড়ি আছে, এখানে আজকে জায়ের ভাইয়ের কিন্তু বিয়ে আছে, বিয়ে আছে, তার জন্য আমরা রাত্রেবেলা বিয়ে বাড়িতে যাব। তো এখন দেখো অল্প করে রান্নাবান্না করছি। এখানে বানাচ্ছি আলুর দম, ফ্রাইড রাইস। আর এখানে দেখো ভাতটা হয়ে গেছে, সবজিগুলোকে এখন ভাজা করে নিচ্ছি। এরপর দেখো এখানে ফ্রাইড রাইসটা আমি বানাচ্ছি। তো এখানে কিন্তু আমার ফ্রাইড রাইসটা বানানো একদম রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ফ্রাইড রাইস আছে আর সাথে আলুর দম। তো এরপর কিন্তু এখানে খাবারটা আমি বেড়ে নেব। তো দুপুরে খাওয়া দাওয়াটা করে নেব। এখানে দেখো খাবারটা আমার বাড়া হয়ে গেছে, তো এখন খেয়ে নেব। আর এরপর তোমাদের সামনে আর আসা হয়নি, একবারে আমি চলে আসব সন্ধ্যাবেলাতে একদম রেডি হয়ে। তো দেখো সন্ধ্যাবেলা দেখো এখানে কিন্তু আমি রেডি হয়ে গেছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো এরপর কিন্তু বেরিয়ে যাব আমরা সবাই মিলে একসাথে। তো চলে এসেছি কিন্তু বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির দেখো গেটটা এটা কেমন সাজিয়েছে দেখো। আর এরপর কিন্তু আমরা উপরে উঠে যাব। তো সেখানেই কিন্তু বউ আছে, নতুন বউ। তো বউকে এবার দেখতে যাব। তো চলে এসেছি দেখো, এখানে দেখো বউ বসে আছে। তো এরপর আমরা নিচে চলে এসেছিলাম। এখানে দেখো চিকেন পকোড়া খাবো তার জন্য। আর তারপর দেখো এখানে ফুচকা খাচ্ছি। তারপর এখানে দেখো সবাই মিলে কিন্তু কফি খেয়ে নেব। আর তারপর এখানে দেখো সবাই মজা করে ছবি তুলছিল, তো আমি একটু ভিডিও করলাম। এখানে এটা আমার কাকিমা আছে, দুটো কাকিমা। আর দেখো এখানে আমার দুটো ননদ আছে আর ভাগ্নি আছে। তো তাদেরকে একটু ভিডিও করলাম। তো এরপর কিন্তু আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে। তো এখানে দেখো খাওয়া দাওয়া করতে আমরা বসে গেছি। তো এখন খাবো। তো এরপর দেখো এখানে আমাদেরকে দিয়ে দিয়েছে, দেখো এখানে একটা রুমাল দিয়েছে, আর এখানে হজমোলা, তারপর দেখো লেবু দিয়ে দিল, আর এখানে ভেজিটেবল চপ দিয়েছে, আর সাথে স্যালাড আছে। আর এরপর দেখো এরপর এখানে দিয়ে দিয়েছে আমাদের কড়াইশুটির কচুরি আর এখানে চিকেন ভর্তা। আর তারপর দেখো এখানে দিয়ে দিয়েছে ভাত, সাথে ডাল দিয়েছে, আর এখানে আলুর চিপস দিয়েছে। এরপর এখানে দই কাতলা দিয়েছে। তারপর দেখো এখানে মাটন কষা দিয়েছে। তো তারপর এখানে চাটনি, পাঁপড়, এরপর দেখো এখানে মিষ্টি দিয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর এখানে আমি আইসক্রিম খাবো। তো তারপর দেখো খেয়ে দিয়ে রাস্তার দিকে চলে আসছি। এবার আমরা গাড়িতে উঠে বাড়ি চলে আসবো। তো তারপর দেখো এখানে বাড়িতে চলে এসেছি আর এখন বাড়িতে ঢুকছি দেখো রাত্রেবেলা। আর তারপর দেখো রুমে চলে এসেছি আর এখন চেঞ্জ করে নেব। তো আজকের ভিডিওটা এটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।